Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season 2.
চলো রোমান্টিক হই।
চলো ফেসবুক লাইভে যাই।
আরে কিছু হলো, তোমরা কি শুরু করছো? কিছু হলে লাইভে যাই, লাইভে যাই।
তুমি নিয়ে চলো তো, আমি ওর সাথে কথা বলবো।
কথা বইলা লাভ নাই আপা, ওর মেকআপের জিনিসপত্র না পাইলে তো মেকআপ দিতে পারবো না।
নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে, এমন রসিক। আ উম আ উম উম উম।
মোটু, আমার জিনিস কই বলেন তো?
তোমার জিনিস তো তোমার সাথেই।
কি খেলা শুরু করছেন আপনি আমার লগে এগুলা?
আরে ধুর, তুমি এখন কোথায় সেটা বলো, তাড়াতাড়ি বাসায় চলে আসো।
বাসা কি লিগাইতে হইব? মানে রজনী আপনার দিয়ে ফোন দেওয়া হয়েছে না, ওর আপনি এখনো খেতান নাই?
আমার বাসায় তো এখন রজনী নাই।
তা তো হইছে, ভাগছে না?
না, ভাগে নাই, ও এখন তোমার বাসায়।
কি?
রজনী এখন তোমার বাসায়, তোমার রুমে।
আন্টি ভালো হবো না কিন্তু, আপনি তো কঠিন গিরিঙ্গি করতেছেন।
হ্যাঁ, গিরিঙ্গি তো একটা আমি অবশ্যই করেছি, কিন্তু সেটা তোমার সাথে না। আমি আবার লক্ষ্মী ছেলেদের সাথে কোনো গিরিঙ্গি করি না। আমি কি করছি জানো? আমি ইমরান আর রজনীকে তোমার রুমের মধ্যে আটকে রাখছি, ওরা এখন খুব প্রেম করতেছে।
আমার রুমে আমার বিছানা আমি সব ফালাই দেবো, আমি কোনো দোয়াদুয়ের মধ্যে না, আমি সব আগুন লাগ পড়ালাম কিন্তু আমি।
তোমার ইচ্ছা হলে দিও।
আপনাকে তো কিনা দিতে হইব।
শোনো, এত কথা বলার কোনো দরকার নেই, যত তাড়াতাড়ি সম্ভব কাজী আর সাক্ষী নিয়ে বাসায় চলে এসো।
শালার ইমরান রে আমি আসলেই নাকি আপনি আমার লগে মিথ্যা কথা কইতেছেন কোন তো?
আসো। ধুরো, আসো তো।
দোকান চল।
কই যাও?
আমার বাসায়।
ওই যে ডাইরেক্ট আসতেছে।
ও মা আইতেন ভালো হয়েছে, চলেন আমার লগে।
কই যাবো আবার? আমি তাইলাম একটা বিচার নিয়ে।
আরে বিচার আচার পর হইব, একজনে গাড়াই দেবো, চলেন।
কারে গাড়াইবা?
আমার একটা মামা আইছে পৃথিবীতে নতুন কইরা, ইমরান মামা। ইমরান মামারে গাড়ামু।
পরে তোমার রন্টু মামা ওই যে 6 ফিট লম্বা মানুষটা পরে আম করে গাড়াইবো।
মামা ওই হালা কি করছে আপনি যদি শুনেন না, আপনার মাথা রক্ত উঠে যাবো, পরে আপনি আমগো ছাড়া সিঙ্গেল ওরা গাড়াইবেন।
আচ্ছা আগে কি হয়েছে সেটা কও, আমার মাথায় রক্ত উঠাই তারপর যাই।
তো চলেন, যেতে যেতে চাহেন আপনি। ইমরান আছে না?
দাদির বয়স 82, তাহার উপরে কাশি, এমন রোগে নিয়ে রে নাও চলে না আর।
ও
ভাই মেয়ে কি হয়েছে, ব্যাট কেন কেন?
এইটা কি পড়ছেন মিয়া ভাই? হ্যাঁ, কি এটা?
আপনি একজন মেকআপ ম্যান, আপনি কি চিনেন না এটা, জানেন না, দেখেন নাই কোনোদিন এটা কি জিনিস?
আরে ভাই, আমি চিনি বলেই তো বললাম যে এত জঘন্য, এত খারাপ একটা জিনিস কেউ মাথায় পড়তে পারে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি আমার একটু বলেন তো, এই জিনিস কি আপনি টাকা দিয়ে কিনছেন নাকি রাস্তা থেকে কুড়াই পাইছেন? প্লিজ একটু বলেন না ভাই।
এই মেয়ে, আপনার কি মনে হয় আমি কুড়ায় পাওয়া জিনিস মাথায় পড়ুম?
সেটাই তো আমি বলতেছি যে এইরকম একটা জঘন্য জিনিস কেউ টাকা দিয়ে কিনতে পারে, এই কথাটা বিশ্বাস করতে আমার কি যে কষ্ট হইতেছে ভাইজান। আচ্ছা থাক, আপনি কোনো চিন্তা করতে হবে না, আপনি নিশ্চিন্তে থাকেন। আমি আপনাকে এত সুন্দর একটা উইক বানিয়ে দিব, আপনাকে দেখলে সবাই বলবে যে একদম নতুন হিরো এসেছে, তামিল হিরো। ভাই এমন আমার জিনিসগুলো একটু দিয়ে দেন।
কত নিছে?
কত নিচ্ছে মানে? কে কত নিচ্ছে?
মানে ওগুলা ফেরত দেবার নাম কইরা ওই রকিয়ার ডাইরেক্ট কত নিছে?
আমার থেকে কেউ কোনো টাকা পয়সা কিছুই নেয় না।
না, এইটা আমি বিশ্বাস করলাম না।
আপনি বিশ্বাস না করলে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করেন।
কঠিন লেনদেন না, আমারে কিন্তু বাদ দিতে হইব।
আমি কিন্তু সব কথা রুমাকে বলে দিব।
রোমারে কি করবেন আপনি?
আপনি আমার সাথে যা যা করেছেন আমি সব কিছু বলে দিব রুমা।
তাতে আমার,
Online, offline.
আমি তারে ডরাইও না, তারে আমি গুনিও না।
তাই না?
হ্যাঁ, না,
আপনি ডরানো না, গুনেনও না। ঠিক আছে, আমি তাহলে যাই, রুমার কাছে যাই। হ্যাঁ,
আরে থামেন, আপনি তো সত্যি সত্যি যাইতেছেন গা।
যাব না মানে? মেকআপ বক্স হচ্ছে আমার দোকান। আমার মেকআপ বক্সে হাত দেয়া মানে আমার কারবারে হাত দেয়া, আমার পেটে লাথি মারা। আর সবচেয়ে আরেকটু বড় কথা হচ্ছে, আমি না নুরিকে একদিন মেকআপ দিতে চাই।
কেন?
মায়া হচ্ছে রে ভাই, একটা মেয়ে, একটা বাসার হয়তো কেয়ারটেকার, ওরও তো জীবনে শখ যে একটু হয়তো কোনো একদিন মেকআপ নিবে। ওর জীবনে একটা শখ হলো মেকআপ নেওয়ার, আর আমি তাকে দিলাম না।
বাহ, ভালো তো। শুধু কি মায়াই লাগতেছে না অন্য কিছু?
আরে না, অন্য কিছু আবার কি, এই একটু মনে পড়ছে তার কথা, এই আর কি।
এই বুড়েল, ডাইরেক্টর দেখছেন?
তুমি একটা মানুষ, আবার তোমার অ্যাসিস্ট্যান্ট, তোমার অ্যাসিস্ট্যান্টের দেখা ছাড়াও আমার আর অনেক কাম আছে রে ভাই।
আচ্ছা এই রকি, আপনি তখন কোথায় চলে গেলেন?
আরে ভাই, আমার কি কোনো কাম কাজ নাই? আমি একটা কামে গেছিলাম। আচ্ছা যাক, আমার অ্যাসিস্ট্যান্টের খবর আপনার কাছে নাই। আচ্ছা রুম আপার কোনো খোঁজ খবর আছে? উনি কি বাসায় আছে কইতে পারেন?
আছে, বাসায় আছে।
জি ভাই আছে। হ্যাঁ আচ্ছা ভাই,
এই তুমি কারে কইলা?
এটা তো আপনারা গণ যাবো না ভাই।
তুমি খুব ভালো কইরা জানো আমি কে, আমি রোমার কি লাগি।
ও, উনি তো রোমার লোকাল গার্জিয়ান না? So funny.
আইসা রে ফানি সেরি। এই রকি, রোমার বিষয়ে কার সাথে কথা কইলা?
রাস্তা মাপেন, আমার লগে ফাইজলামি করেন না। হ্যাঁ, আপনি লোকাল গার্জিয়ানগিরি সাচ্ছেন না, গার্জিয়ানগিরি কিন্তু বাই করে তুমি একদম।
রুমার ব্যাপারে চড়া কইরা কথা কইলে কিন্তু আমি মানুম না, কয়ে দিলাম রকি।
এই কালেম্মা, কথাবার্তা সাবধানে কইস, বেশি কথা কইলে গুছায় পেটের বুড়ি নারী যা আছে না দাঁত মাত সব খুলে করে দিলাম একদম।
তুই রুমার ব্যাপারে কার সাথে কথা কস এইটাকে যদি না কর, আমি তরে ধরে মারমু, তরে পেট গেলা ফেলামু, পাড়া দেয়া তোর মাথা ফাটায় ফেলামু আমি।
তুই আমার গায়ে হাত তুলবি?
আবার কথা কস তুই।
ও মা গো, বাবা গো, বাঁচাও গো, বাঁচাও, আমি মইরা গেলাম গো, আমার কি হইব? ও মা গো,
অন্টু ভাই
হ্যাঁ
যাবেন না?
হ্যাঁ যাবো, যাইতে তো হবেই। আমি সরি কণা, আমি খুব সরি।
আপনি সরি কেন?
আমি তোমার জন্য কিছু করতে পারি নাই। তোমার যখন দরকার আমি তোমার পাশে গিয়ে দাঁড়াইতে পারি নাই, আমি তুমি ক্ষমা করে দাও।
আপনার তো কোনো দোষ নাই, সব দোষ আসলে আমার নিজে।
এখন আমি তোমার বুঝতে পারি নাই।
অন্টু ভাই, আমি এখন কই আছি?
গোড়ান।
ঢাকায়?
হ্যাঁ,
আমাকে এখানে কেন আনছেন আপনি?
আমি আনি নাই, যারা তোমার ধরছিল তারা নিয়ে আসছে।
ও,
চলো যাই।
আমি যাইতে পারবো এখান থেকে?
অবশ্যই পারবা, তুমি এখন স্বাধীন, তুমি এখন যেখানে খুশি সেখানে যাইতে পারবা, যা খুশি তাই করতে পারবা, কেউ তোমার ডিস্টার্ব করবে না, কেউ তোমার বাধা দেবে না।
আপনি সবকিছু ঠিক করে দিয়েছেন তাই না?
সব ঠিক করে দিচ্ছি না, এখন থেকে তোমার আর কোনো সমস্যা হবে না, কেউ তোমার ডিস্টার্ব করবে না, আমি আছি সবসময় তোমার পাশে। কি হলো তোমার? হুম,
না, আসলে কালকে থেকে এখানে বন্দি ছিলাম তো কেমন সাফোকেশন লাগে।
আপনি কান্না করতেছেন কেন?
কই?
ধরেন আমার হাতটা ধরেন, একটু সামনে আগে নিয়ে যান, আপনার কাঁধে ভর দিয়ে তারপর যাই। আবারও কাঁদতেছেন? আপনি অনেক কষ্ট দিয়েছে, আমার মাফ করে দিয়ে।
কই কষ্ট দিয়েছো তুমি আমার? আমি কার উল্টো তোমার কষ্ট।
আমার ভুলের শাস্তি পাই তুমি আমার মাফ করে দেন।
চলো।
ব্যাগটা নিয়ে যাই।
কই সে শয়তান কই?
আসছেন আপনারা?
হ্যাঁ।
শয়তান খোয়ারে বন্দি আছে।
হয়তো পার শালার রাখ।
এই এক মিনিট, আপনাদেরকে না বললাম কাজী নিয়ে আসতে, এখানে বিয়ে হবে, কাজী কোথায়?
বিয়ে হবে, কোনো সমস্যা নাই, এটা তো একটা সুখবর না। আচ্ছা আপনি তারপরে কয় ঘন্টা আগে আটকেছিলেন?
4 ঘন্টা।
হাই হাই, আপনি তো বিয়ার আগেই বাসর করাই দিতেছেন।
এই স্টুপিডের মতো কথা বলো কেন? কথা ছেলে, ওদের মধ্যে কি ভালোবাসা আছে নাকি?
ভালোবাসা লাগে না গো আন্টি আপা, এক রুমের মধ্যে এত সময় একসাথে থাকলে না মানে হয়ে যায় আর কি।
এই ডাক না, হয়ে যায় না, বেশি কথা বলে না তোর লাগে আমি ডাক যা।
আমি ডাকতাছি। হ্যাঁ ভাই, বাইরন বাইরন।
রিশাদ, এই মহিলাটা আমার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র শুরু করছে। আমার সাথে এই মেয়েটারে দিয়ে রুমের ভিতরে ঢুকাইয়া আটকায় দিছে।
এই আসতে, এত ভালো সাইজেন না। হ্যাঁ আপনি এত ভালো না কিন্তু।
তুই নিজেও জানাস না এই মহিলা কত বড় ডেঞ্জারাস মহিলা। 5 ঘন্টা আমার আটকায় রাখছে উইদাউট ফুড, একটু পানি দেয় নাই।
তো সমস্যা কি? প্রেমিকই তো ছিল, ভালো জিনিস তো।
এই বেদবটা করতে গাইছে
আমনের দুলা ভাই আমি।
এই
হ্যাঁ
আপনার কিন্তু লজ্জা নাই।
আরে
তারপর আপনি চিল্লায় কথা বলতেছেন, আপনি কিন্তু একটা নির্লজ্জ বেহায়া লম্পট চরিত্রের একটা মানুষ।
ভাইগনা, আরো দুইটা জিনিস বাদ গেছে, ইবলিশ আর শয়তান।
রিশাদ, আমি কিন্তু তোমার মামার
বন্ধু, নাইলে এতক্ষণে আপনার সবাই আপনার তলপেটের উপর দাঁড়ায় আমি লাফাইতাম।
আচ্ছা এত কথা বলার তো কিছু নাই, কথা বলার তো অনেক সময় পাবেন তাই না? এখন যান কাজে ডেকে নিয়ে আসেন।
এটা ভালো কথা কইছে আন্টি। এই কাজে ডেকে লয়ে মামা, আপনার তো এই জায়গায় কোনো আপত্তি নেই?
না আপত্তি থাকবো কেন, তোমরা যে প্ল্যান করছো সেটাই তো করবা, বিয়েই তো করতে হইব। কিন্তু
কিন্তু মামা সব যা হইব বিয়ার পরে, এখন কোনো কথা নেই, ঠিক আছে যা।
কিন্তু বিয়েই তো হবে না।
কি এই রজনী, তোমার মাথা নষ্ট হয়ে গেছে? কি বলো এসব?
হ্যাঁ এটাই কথা, যদি বিয়ে করতেই হয় আমি
কি?
বিয়ে করতে হলে আমি রিশাদকেই বিয়ে করব।
হাই হাই,
কি কিসের মধ্যে কি কার বিয়ে কি আমি বিয়ে? এই চুপ, হ্যাঁ ফাজিল, চুপ, একদম চুপ।
না, আমি তোমাকেই বিয়ে করব, আমি তোমাকেই ভালোবাসি।
ও রিশাদ, এইটা আবার কোন লেভেলের খেলোয়াড় রে?
এই তুফান, এই বাতাস দিস না, বাতাস দিস না। হ্যাঁ
না না, মানে চিন্তাও করা যায় না। 4-5 ঘন্টা একটা পোলার লগে রুমের মধ্যে থাইকা এখন আবার সে কইতাছে অন্য একটা ছেলের ভালোবাসে। ওফ, সে তো প্রেমের মহাসমুদ্র রে।
হ্যাঁ, নাটক কম করো প্রিয়, তোমার নাটক ভাল লাগতেছে না।
আরে ধর শালা রে, ধর
ডাইরেক্ট ধর, ধর ডাইরেক্ট।
এই তুই আমার তুই কইলি কেন?
আগে আপনি কোয়ার মতো মানুষ হও, তারপর কমনে।
তুফান, তুই কিন্তু তুফানের গতিতে মার খাবি।
শালা একদম তোর গলা চেপে মেরালাম। তোর আমি তুফান, তোর উড়াই দেবো।
আমি ছাইড়া দিব।
এই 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 মেয়ে, এই রজনী, রজনী, রজনী ছাড়ো, রজনী। এই আন্টি ছাড়তে বলে না, এই তোরা ছাড়।
আবার আন্টি? আমাকে আন্টি বললে আমি ছাড়াবো না।
আচ্ছা আপনি একটু বলেন না ছাড়ার জন্য আমাকে।
না, আমার ভয় করছে।
ডাইরেক্ট থাম।
রজনী চলে আসো।
আমরা না মারামারি করতেছি আর রিশাদ না সিন চলতেছে রিশাদের। ওই দেখ, এই রিশাদ, তুই ডাইরেক্টরের সাথে মারামারি করতো
কে?
তাইলে ওই আপায় আমার একটু জড়াইয়া ধরতো।
এই রিশাদ, রিশাদ, তুই একটু আমারও মারতো।
কে কে কি বললে?
তাহলে আমিও কি একটু আপার গায়ের উপর পড়ব।
তোরা তোকে দুইজনের উদ্দেশ্য আমি বুঝছি না, বুঝছি তো টার্গেট অন্যটা। তোরা আমার বাসাতে বাইরে যা, বাইরে। এই ছাড় আন্টি, শুন ছাড়, বাইরে বাইরে বেরো।
এই সবকিছু তোমার জন্য হয়েছে বুঝছো? আমি তোমার পক্ষ নিয়ে ওই ইমরানকে একটা শাস্তি দিতে চেয়েছিলাম, কিন্তু তোমার জন্য পারলাম না। তুমি এগুলো কি শুরু করে দিয়েছো? হ্যাঁ, সব ডিসগাস্টিং।
আন্টি আপনার মোবাইলটা। আন্টি
রিশাদ,
ইয়া সামনে থেকে আপনি যান, তুমি যাও। মানে কালো গেঞ্জির মধ্যে জড়ায় ধরে মেকআপ মেকআপ লাগায়া। কন্ট্রোল।
এই কি হয়েছে?
আমাকে মারতেছে।
মারতেছে মানে?
ওরা আমাকে মারতে আসছে সবাই।
আরে কি বলতেছেন না বলতেছেন?
আরে দূর, আপনি আমাকে বাঁচান না।
আপনি বাঁচো মানে আপনি তো বাইচেই আছেন।
আপনাকে বলছি আমি বেঁচে আছি, আমি মরে গেছি। সব মরণ কি চোখে দেখা যায় বলেন?
কি বলে না বলে আমি মরে গেছি, আপনি তো বাইচে আছেন, আপনার দেখাই যেতেছে।
আপনি বুঝবেন কিভাবে? আপনি তো একটা রোমান্টিক না, আপনি হচ্ছে আনরোমান্টিক।
রোমান্টিক হইতে গেলে তো আপনি আবার কেমন করে জানি ওঠেন।
কেন? আমি কি আপনাকে নিষেধ করছি রোমান্টিক হতে? আপনি তো কিছু জানেন না, বোকা, সবকিছু খুলে বলতে হয়।
এই আপনি কি শুরু করছেন এগুলা? হ্যাঁ,
আচ্ছা বাদ দেন তো, শোনেন, মানে আপনি সারাদিন কোথায় ছিলেন সেটা আগে বলেন। আপনার বাড়িতে এত কিছু হয়ে গেল আর আপনি কোথায়?
আমি তো বাইরে ছিলাম। কেন, রন্টুর কিছু হইছে?
না, রন্টুর তো কিছু হয়নি, কিন্তু রজনী আপনার বাসায় এসে উঠেছে।
তাইলে? ও, ইমরানকে বিয়ে করার দাবি নিয়ে আমার বাসায় চলে আসছে না?
বিয়ে করার দাবি নিয়ে অবশ্যই এসেছে, কিন্তু এবার ইমরানকে না, রিশাদকে।
তাহলে কি রিশাদ কি? এই কি বলতেছেন না বলতেছেন আপনি এগুলা?
না, আমি ঠিকই বলছি, এতক্ষণে তো মনে হয় লাইভ করা শেষ, ফেসবুক লাইভ করছে।
কোন তো আমি নিজেই আছি খুব ঝামেলার মধ্যে, এর মধ্যে আর একটা উটকো ঝামেলা চলে আসছে, কেমন লাগে কোন তো?
এক মিনিট, আপনার কি ঝামেলা বলেন তো?
আচ্ছা, আপনি না বলছিলেন আপনার একটা এনজিও আছে, কি যেন নাম, ওই যে সম্পর্ক বাঁচাও, ওটা কি আসলে সত্যি সত্যি আছে?
সম্পর্ক বাঁচাও। আপনার কি আমাকে মিথ্যেবাদী মনে হয়? আমি কি মিথ্যে বলবো আপনার সাথে? কিন্তু কি দরকার সেটা বলেন।
না, ওইটা সময় হলেই বলবো।
আচ্ছা ঠিক আছে, এখন বাসায় চলেন, এক কাপ চা খেয়ে আসেন।
চা খাবো? বাসায় কেউ আছে নাকি?
বাসায় আবার কে থাকবে, আমি তো একাই থাকি।
তাহলে খাওয়া যায়, চলেন।
এক মিনিট, যেই শুনছেন আমার বাসায় কেউ নাই, খুব খুশি হয়ে গেছে না, মন লাড্ডু ফুটানো শুরু হয়ে গেছে যে যখন শুনছেন ঘর খালি। আপনাদের ছেলেদের প্রবলেম কি বলেন তো? একটা মেয়ে একা আছে জানলে আপনাদের এত খুশি লাগে কেন? আপনার এত পুলক কেন আপনাদের?
না শুনেন, না শুনেন, রিশাদ আর রন্টু যদি জানতে পারে তাহলে দেখেন কি করে, বুঝছেন?
সব কি কচু।
মহিলাটার মাথায় মনে হয় সমস্যা আছে, পাগল কোথাকার। হ্যাঁ?
তোফান না ভালোই মনে করলাম। আর একবার যদি তুই না কয়া ঘটনা কি হয়েছে এটা না কয়া যদি হাসছস তাহলে কিন্তু মাইর খাবি কইলাম।
আরে মানে কি কমো, একটা মানুষের শরীর হেমন তুলতিলে হয়। আমি যখন তার শরীরের উপর পড়লাম, মানে আমার যে কেমন মনে হইল, মনে হইছে একটা শিমুল তুলার বস্তার উপর পড়ছি। আর মনে হইলো কি একটা মিষ্টি গন্ধ, ওইটা মনে হয় না।
না একটা লেভেল থাকে তো ওইটাও নাই। গাইয়া গেরাইমা লুচ্চা আমি আমার জন্মে এই প্রথম দেখলাম।
এই কই দিতে না মা। কালাম ভাই, আপনার পকেটে কি করেন নাকি?
আমি তোকে ভালোবাসি বলে তোমাকে আইফোনটাও দিছি।
আগেরটা যেটা হারাইছে না ওইটা দিছিল, এটা তো আব্বা দিছে।
তোরা মিডিয়ার মানুষ আসলেই খারাপ।
আমরা যখন কিছু একটা খারাপ করি তখন দোষ হয় মিডিয়ার, আর তোমরা যখন খারাপ কিছু করো তখন তো আমরা তোমাদের কাজের জায়গা ধরে টান মারি না।
দেখতেছেন যে একটা জরুরি কথা আছে কইতাছি, এর মধ্যে এসে কানের মধ্যে ঢুকে দেন।
আমার মাইকে ছোটবেলায় কসম দিছে তুই কারো জরুরি কথা শুনিস না মিয়া।